বারুইপুর নতুন ভোর ওয়েলফেয়ার সোসাইটির চতুর্থ বর্ষের রক্তদান উৎসবে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সহ প্রাক্তন জাতীয় ফুটবলার। দীর্ঘ এক বছর প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ নতুন ভোরের সেই চিরাচরিত রক্তদান উৎসব। এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে এক মুমূর্ষ রোগীর জীবন। আমরা জানি জলের অপর নাম জীবন, কিন্তু জল ছাড়াও সেই জীবন বেঁচে থাকতে পারে বেশ কয়েক ঘন্টা বা বেশ কয়েকদিন। কিন্তু কোনো মুমূর্ষ রোগী হোক বা দুর্ঘটনাগ্রস্ত কোনো মানুষ অথবা অপারেশন, রক্তের প্রয়োজন, রক্ত ছাড়া আর বাঁচা অসম্ভব হয়ে পড়ে।
রক্ত দিচ্ছেন, আহ, কত বছর দিচ্ছেন?
তিন বছর।
মানে যারা দিচ্ছে না তাদের জন্য কি বার্তা দেবেন? ভয়ে বা আহ, যারা অনেকে দিতে ভয় পায় মহিলারা, তাদের জন্য কি বার্তা দেবেন?
অনেকেই ভাবে যে দিলে হয়তো রক্ত শরীরে তৈরি হয় না, কিন্তু এটা ভুল ধারণা। সব মানুষকে এগিয়ে আসতে হবে, কারণ রক্তটা এখন সবসময় অন্যান্য নানা রকম এতে প্রয়োজন হয়। কারো কারো তো সবসময় পায় না, হ্যাঁ, যাদের কোনো কোনো বিপদ আপদে, এবার তারা দিলে অন্য লোকের উপকার হয়, ভবিষ্যতে তাদেরও উপকার হবে, তাদের বাড়ির কারোর যখন কোনো প্রয়োজন হবে।
আর এই রক্ত কোনো কারখানা বা ল্যাবরেটরিতে তৈরি করা যায় না। রক্ত তৈরি হয় একমাত্র মানুষের শরীরে, আর এক মানুষের রক্ত বাঁচাতে পারে আরেক মানুষের জীবন। তাই প্রতি মুহূর্তে প্রয়োজন রক্তের। প্রতিটা ব্লাড ব্যাংকেই প্রায়ই দেখা যায় রক্ত সংকট। একটা মানুষের জীবন বাঁচানোর প্রয়োজনীয় এই রক্তের জন্য এক ব্লাড ব্যাংক থেকে অন্য ব্লাড ব্যাংকে ছুটতে হয় হন্যে হয়ে। সেই প্রয়োজনের কথা মাথায় রেখে সমাজের এক সচেতন নাগরিক হিসেবে সংগঠনের পক্ষ থেকে এই রক্তদান উৎসবের আয়োজন।
অবশ্যই আমরা অনেক জায়গায় যাই, কিন্তু বারুইপুর নতুন ভোরের এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট এবং যেটা দেখতে পাচ্ছি যে সবাই এসে মানে একত্রিতভাবে রক্ত দিচ্ছে, তাতে মানুষের মানে পাশে থাকছে, খুবই ভালো লাগছে।
এদের আগামী দিনে পথ চলার ক্ষেত্রে কি বার্তা দিতে চাইবেন?
অবশ্যই যেরকম মানুষের পাশে রয়েছে নতুন ভোর, আগামী দিনে রক্তদানের সাথে সামাজিক আরও কাজের সঙ্গে থাকবে এবং আমরা যে রক্ষাবন্ধন করলো নতুন ভোরের সঙ্গে অ্যাটাচ হলাম, যদি আমাদের কোনোদিন ডাকে বা পরবর্তীকালে অবশ্যই আমরা নতুন ভোরের সাথে আছি।
বারুইপুর নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি আমরা প্রধানত সমাজ সেবামূলক প্রতিষ্ঠান। সারা বছরে আমাদের অনেক কর্মকাণ্ড থাকে, তারই একটা অঙ্গ প্রত্যেক বছরের মতো ব্লাড ডোনেশন। আমরা আগস্ট মাসেই প্রত্যেক বছর করি, এবছর আমরা দশই আগস্ট ব্লাড ডোনেশন করছি।
এবার লক্ষ্যমাত্রা কত?
আমাদের গতবারে দুশো একচল্লিশ রক্ত দিয়েছিল, আমাদের এবছর লক্ষ্যমাত্রা আড়াইশো। এবার তবে যদি বেশি মানুষ আসে আরও পঞ্চাশ ষাট জনের রক্তদানের ব্যবস্থা আমরা করে রেখেছি।
গত বছর তো ফুটবলারের ছয় ছয় লাখ ছিল, এবছর কারা কারা অতিথি হিসেবে থাকছে?
এবছর আমাদের দুজন জাতীয় ফুটবলার এসেছিলেন, দীপঙ্কর রায় এবং সংগ্রাম মুখার্জি। ওনারা কিছুক্ষণ আগে এসেছিলেন, ঘুরে চলে গেলেন, রক্তদানের উৎসাহ দিয়ে গেলেন।
যেভাবে রক্ত দিচ্ছে দেখা যাচ্ছে এ তো অনেক পেরিয়ে যাবে মোটামুটি।
গিফটের লোভ দেখিয়ে রক্ত লোকের কাছ থেকে আমরা নিই না। আমাদের আন্তরিকতা, আমাদের পরিবেশ, মানুষ এমনি আকৃষ্ট হয়। নতুন ভোর বারুইপুরে এখন একটা অতি পরিচিত মানে প্রতিষ্ঠান, যারা সারা বছর মানুষের পাশে থাকে, মানুষ ভালোবেসেই আমাদের যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
কোন ব্লাড ব্যাংকের দ্বারা আজকে রক্ত?
আজকে ওম ব্লাড ব্যাংকে যাওয়া রক্তদান হচ্ছে। আমি সজল কুমার মিত্র, সম্পাদক, বারুইপুর নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি।
সচেতন মানুষ স্বেচ্ছায় এগিয়ে আসেন এই রক্তদান উৎসবে। বিগত বছরগুলোকে পেছনে ফেলে আবারও চেষ্টা নতুন রেকর্ড গড়ার লক্ষ্যে। আবারও নতুন রেকর্ড করে ফেলল নতুন ভোর ওয়েলফেয়ার সোসাইটি। এই বছর ছিল চতুর্থ বর্ষ। বিগত সমস্ত বছরের রেকর্ড ভেঙে আবারও নতুন রেকর্ড। তিনশো একজন রক্তদাতা দান করলেন তাদের মূল্যবান রক্ত। অনুষ্ঠানে রক্তদাতা ও সংগঠনের ভূয়সী প্রশংসা করেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়। রক্তদাতাদের হাতে গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানান অধ্যক্ষ। সঙ্গে ছিলেন প্রাক্তন জাতীয় ফুটবলার সংগ্রাম মুখার্জি এবং দীপঙ্কর রায় সহ আরও বিশিষ্টজনেরা।
খুবই ভালো লাগে এরকম এক অনুষ্ঠানে যাই যখন, আমরা বহু জায়গায় যাই, এখানেও আসলাম। এখানে পরিবেশটাও অনেকটা পুরো খুব ভালো, অনেক আলাদা, এত আন্তরিকতা ভালোবাসা খুব কম জায়গায় পাওয়া যায়, খুব ভালো লাগছে। দেখুন, একজন রক্ত দেওয়া মানে একজন জীবন দান, এটা আমরা সব জায়গায় গিয়ে বলি। যারা রক্ত দিচ্ছে তাদের তাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই যে এত ভালো কাজে এগিয়ে আসার জন্য। যে সবাই এখন তো রক্ত দেওয়াটা কোনো বড় ব্যাপার না, আর ভালো কাজ যারা করছে, তা যারা দিচ্ছে রক্ত তাদের জন্য ভালো, তাদের ব্লাডটা সার্কুলার হয়ে যাচ্ছে, তার জন্য ভালো হচ্ছে তাদের জন্য।
যারা দিচ্ছে না তাদের কি বার্তা দেবেন?
তাই বলবো যা তারা এগিয়ে আসুন, মানুষের পাশে থাকলে আপনারও ভালো হবে।